যে আগামী 16 তারিখে এসএসসি মামলার শুনানি সুপ্রিম কোর্টে, এটা কি ধারণা করা যেতে পারে যে পুরো প্যানেলটাই, পুরো লিস্টটাই বাতিল হয়ে যেতে পারে, পরীক্ষার যে প্যানেলটা ছিল?
প্রবাবলি সেরকম হওয়ার সম্ভাবনা 50%, এটা আমার মনে হয়। কারণ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের ঘরে মামলা, উনি কি বলবেন এটা তো আমি এইখান থেকে একজন আইনজীবী হিসাবে আমি তো বলতে পারি না, এবং আইনের অনেক মারপ্যাঁচের ব্যাপার আছে। যদি আমাদের হাইকোর্টের অর্ডারটাকে মান্যতা দেওয়া হয় তাহলে বলতে হবে যে পুরোটাই বাতিল হয়ে যাবে, কিন্তু আমার মনে হচ্ছে সেটা হবে না। সেটা যদি হতো তাহলে আগেই সেই অর্ডার দিয়ে দেওয়া হতো। আমার মনে হচ্ছে যে এসএসসি যেটা বলেছিল যে এক্স্যাক্ট তারা ফিগারটা দেবে, সেই দিন হয়তো তারা এক্স্যাক্ট ফিগারটা দেবে। দেওয়ার পরে একটা প্রসেস হবে, একটা অ্যাসেসমেন্ট হবে, এবং যা যা কাগজপত্র এর আগে Suprim Court চেয়েছিল যে মুচলেখা, কোনো টিচারকে থাকতে গেলে তাকে মুচলেখা দিয়ে বলতে হবে না আমি অন্যায় করিনি বা আমি কোনো টাকা পয়সা দিয়ে ঢুকিনি, সেই কাগজপত্রগুলো ভেরিফাই হবে, ডিআই অফিসের রিপোর্টগুলো ভেরিফাই হবে, এই সমস্ত সব কিছু দেখা হবে। দেখা হওয়ার পর একটা অর্ডার হবে। তবে যারা অযোগ্য তাদের চাকরি থাকবে না, এটা আমি 100% কেন 200% শিওর। তবে 16 তারিখই যে ফাইনাল অর্ডারটা পেয়ে যাবে তা নয়, যে কোনো কোর্টে মামলা করতে গেলে সময় লাগে, হয়তো আরও খানিকটা সময়, আরও একটা ডেফার ডেট হবে, সেই ডেটে গিয়ে হয়তো ফাইনাল হিয়ারিংটা হবে। কারণ এই দিন কাগজপত্রগুলো জমা পড়বে, কাগজপত্র সম্বন্ধে হিয়ারিংটা হবে, হয়তো পুরো হিয়ারিং সারাদিনে যদি না হয় আরও ফার্দার ডেট দেওয়া হতে পারে। কিন্তু আমার এইটুকু বিশ্বাস, যারা সৎভাবে চাকরি পেয়েছেন, যারা যোগ্যতার মাপকাঠিতে চাকরি পেয়েছেন, তাদের চাকরি যাবে না। কারণ বয়সের একটা ব্যাপার রয়েছে, এখন নতুন করে পরীক্ষায় দিলে তাদের সেই স্কিল আর নেই, তারা আর তাদের চাকরি ধরে রাখতে পারবেন না। মানে পারবেন কিনা সন্দেহ আমি বলছি না, তারা চাকরি ধরে রাখতে পারবেন না। তার কারণ হচ্ছে যে একজন লোক চাকরি পেয়ে যাওয়ার পর সেই চর্চাটা তার মধ্যে থাকে না, সেই পড়াশোনার চর্চাটা, তখন তারা এই পড়ানো, স্কুলের ব্যাপার, ঠিক আছে, স্টুডেন্টদের কী সাবজেক্ট পড়াবো, এই ব্যাপারগুলো তখন তাদের মাথার মধ্যে ঘুরতে থাকে, নিজেদের পড়াশোনাটা তখন আর হয় না। সুতরাং আজকে তারা সেই স্কিলটা ধরে রাখতে পারবেন না। এবং যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন Suprim Court ফাইনাল অ্যাসেসমেন্ট করে ফেলবে, এবং যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাবেই, এটা আমি আপনাকে 100% শিওর। এবং কিন্তু আমি আগেও বলেছিলাম, যারা ঠিকভাবে যোগ্যতার সাথে চাকরি পেয়েছে তাদের চাকরি Suprim Court এত তাড়াতাড়ি তাদের চাকরি নেবে না, তাদের চাকরি যাবে না। আমার মনে হয় তাদের চাকরিটা বহাল থাকবে, কিন্তু বাকিদের চাকরিটা যাবে। এখনও যে কজনকে দেখছেন না বহাল তবিয়তে ঘুরছে, বড় বড় কথা বলছে, তাদের কতজন যে ভেতরে ঢুকে যাবে। 29টা সিট পিট কিছু নয় এখানে, অন্যায়টা অন্যায়, অন্যায়টা অন্যায়। মানুষকে আপনি যাই বুঝিয়ে সিট নিয়ে নিয়েছেন আলাদা জিনিস, অন্যায়টা আপনি একবার করে ফেললে, আজকে আপনি বিশাল ন্যায়পরায়ণ, আপনার থেকে সৎ কেউ হয় না, কিন্তু 10 বছর আগে আপনি বিশাল বড় চিটিং করে গেছেন। এই হাইকোর্ট সেই রকম ব্যক্তিকেও বলেছে 10 বছর আগের জন্য তোমার সাজাটা হচ্ছে, এখন তুমি ভগবান সবাই জানে, তুমি এখন চলে যাও জেলে। এই রকমই অর্ডার সমস্ত জায়গায় হয়।
তারা সেইটা বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে এবং রাজ্যে থাকতে গেলে করতে হবে। কারণ হচ্ছে যে এই সরকারই সব কিছু চালায়। আজকে ধরুন চেয়ারম্যান যাকে বাঁচানোর চেষ্টা করেছিল, হয়তো সেই নেতাকে তিনি বাঁচাতে পারলেন কি পারলেন না, কিন্তু নিজেকে জেল খাটতে হচ্ছে, কোটি কোটি টাকা নিয়ে তিনি ধরা পড়েছেন। এই লোকটাকে আমরা শ্রদ্ধা করতাম, ইনি আমাদের কলেজের প্রিন্সিপাল ছিলেন, এই মানিক ভট্টাচার্য, উনি আমাদের ক্লাস নিতেন, যথেষ্ট ভালো মানুষ ছিলেন। আমি যখন দেখলাম যে তিনি এইভাবে ধরা পড়ছে, আমার তো লজ্জায় মাথা হেঁট যে এই লোকটা আমাদের কলেজের প্রিন্সিপাল ছিল, আমাদের ক্লাস নিত, আমাদেরকে এত পড়াশোনা করালো লোকটা, এই লোকটাই এইরকম ক্যারেক্টারের, মানে এটা আমরা ভাবতে লজ্জা লাগে।